অনেক সময় আমাদের মনের অজান্তে টবের আনাচে কানাচে নিজের থেকেই এরকম কিছু গাছ জন্ম নেয়, যাদেরকে আমরা চোখে দেখি না, নজর দেই না, কিন্তু যখন সেই গাছে ফুল ফল হয় আমাদের চোখের সামনে সেটা ভেসে ওঠে। ছাদ বাগানে যে সমস্ত গাছগুলো শখ করে লাগানো হয়, স্পেশালভাবে পরিচর্যা করার পরেও অনেক সময় দেখা যায় সেই গাছ আমাদের মনের মতো রেজাল্ট দিচ্ছে না, গাছ সবসময় বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে আছে। বললে বিশ্বাস করবেন, এই টমেটো গাছটাতে কোনো রকম পরিচর্যা আমি করিনি। নিজের থেকে একটা বস্তার ফাঁকে বেড়ে ওঠা এই গাছটা এত সুন্দর ফলন দেবে সেটা আমি কল্পনাও করতে পারিনি। এখানে টমেটো নয়, লাগিয়েছি আনারস। এর গুঁড়িটা কোথায় আছে একবার দেখুন। এই যে বস্তাটা আছে আনারসের, এখানে হচ্ছে এর গুঁড়ি। এখান থেকে বেড়ে উঠেছে গাছটা, ছেয়ে ছেয়ে এখানে ঝুলে আছে। তো এবার যখন আমি ফলনগুলি গাছে দেখলাম, তারপরে হালকাভাবে গাছের গুঁড়িতে জল দেওয়া শুরু করেছি এবং একটা বোটার মধ্যে তিনটা চারটা টমেটো হয়েছে। এপাশে আরও ফুল আছে, দেখুন কি সুন্দরভাবে ফুল ঝুলছে। ওপরের দিকেও প্রচুর পরিমাণে ফুল আছে। তো এটাই বলতে চাই যে স্পেশালভাবে যে সমস্ত গাছগুলিতে আমরা কেয়ার নেই, কত মেডিসিন প্রয়োগ করি, সার দেই, তারপরেও গাছে ফল সেরকম পাই না, গাছ রোগাক্রান্ত থাকে। কিন্তু মানে নিজের থেকে বেড়ে ওঠা এই গাছ মানে এত ভালো যে রেজাল্ট, সেটা একবার দেখুন না। তা কি বলবো আর। এই পাত্রটার মধ্যে ধনে পাতা ছিল, আপনারা দেখেছেন, তো হারভেস্ট করা হয়ে গেছে। এবার ভেবেছি নতুন করে আরেকবার ফেলে দেব। তারপরে লক্ষ্য করে দেখলাম মাঝখানে একটা ভালো টমেটো গাছ, এর মধ্যেও ফুল চলে আসছে। তো আমরা যদি চাষ করতাম, লাগাতাম, আমি লাগিয়েছিলাম, কিন্তু মানে এইভাবে কিন্তু এত সুন্দরভাবে বেড়ে ওঠেনি। আরও একটা পাত্র দেখাই, দেখুন এটা ধনে পাতা, তো একই সাথে লাগিয়েছিলাম, ওই যে পাশে যেটা দেখালাম আপনাদের, এই যে এটা, এই টমেটো গাছ যেখানে আছে, আর এটা একই সাথে লাগানো হয়েছিল, মানে ধনে পাতা একই সাথে লাগানো হয়েছিল। ওটা তুলে নিয়েছি, এটাও তুলে নেব, বীজ হয়ে গেছে, তো এটা দরকার হবে না, আর বীজ রাখবো না। এবার দেখুন না, এই লক্ষ্য করে দেখুন না, এইখানে গাছের গুঁড়িটা এইভাবে গিয়ে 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 দেখুন, এর মধ্যেও কিন্তু ডগার দিকে ফুল আছে। পুরোপুরি অযত্ন, কোনো রকম কীটনাশক নেই, তারপরেও গাছ সুস্থ এবং সবল আছে। এই পাত্রে ফেলেছি ডাঁটা, এখানেও আরেকটা টমেটো গাছ। আমি কোনো যত্ন নেব না, তারপরেও কিন্তু এই গাছটা আমাকে ফলন দেবে।
তার মানে আমরা যেটা বুঝতে পারলাম, অতি যত্ন করে চাষ করার পরেও যখন আমরা অনেক সময় ব্যর্থ হই, বিনা যত্নে গাছ এত ভালো কি করে হয়? আমি হয়তো আপনাদের দেখিয়েছিলাম কোনো না কোনো ভিডিওতে, এই পাত্রটার মধ্যে টমেটো গাছ লাগিয়েছিলাম, গাছও বড় হয়েছিল। শেষ পর্যন্ত দেখলাম তিন থেকে চারটা টমেটো এবং সমস্ত পাতা কুকড়ে গেছে, গাছ হলুদ হয়ে গাছটা মারা গেল। এই ভিডিওর মাধ্যমে আমি সেরকম কোনো তথ্য শেয়ার করছি না, আপনাদের কাছ থেকে শুধু মতামত জানতে চাই। আমরা কি বিনা পরিচর্যায় এই ধরনের সবজি চাষ করলে লাভবান হব? প্লিজ জানাবেন।